গোপালগঞ্জের স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদার হত্যা ও কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী ও তার পরিবারের উপর হামলার প্রতিবাদে নোয়াখালীর সুবর্ণচরে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে সুবর্ণচর উপজেলা স্বেচ্ছাসেবক দল।
ওনার নিজ এলাকায় গোপালগঞ্জে ওনার এলাকায় যাওয়ার সময় এই আওয়ামী ফ্যাসিস্ট প্রেতাত্মারা
পনেরোই সেপ্টেম্বর রবিবার বিকেল পাঁচটার দিকে উপজেলার খাসেরহাট রাস্তার মাথা থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে চরজব্বার থানার সামনে এসে সমাবেশ করে। এই সময় বক্তব্য রাখেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রিয়াজউদ্দিন শাকিল, সদস্য সচিব এনায়েতুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক নিজামুদ্দিন রাজন, জামশেদ উদ্দিন সেন্টু, সরওয়ার্দী, ছুটেল মজুমদার, মাসুদ এবং সকল ইউনিয়নের আহ্বায়ক, সদস্য সচিব সহ নেতৃবৃন্দরা। সমাবেশে বক্তারা সন্ত্রাসী হামলায় স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির নেতা এস এম জিলানীর গাড়ি বহরে হামলা করে ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদারকে হত্যা এবং অনেক নেতাকর্মীকে আহতের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। সেই সঙ্গে জড়িতদের গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দ্রুত বিচার দাবি করেন। উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রিয়াজউদ্দিন শাকিল বলেন, আওয়ামী সন্ত্রাসী দল আমাদের স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির নেতা এস এম জিলানী ভাইয়ের গাড়ি বহরে হামলা করে। এতে আমাদের কেন্দ্রীয় ক্রীড়া সম্পাদক দিদার নিহত হয় এবং আহত হয় অনেক নেতাকর্মী। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার চাই, যাতে এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আর না ঘটে। উল্লেখ্য, শুক্রবার বিকেল তিনটার দিকে টুঙ্গিপাড়ায় বিএনপির এক জনসভায় যোগ দিতে যাচ্ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম এবং কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী। গোপালগঞ্জের বেদগ্রামে পথসভা করে গাড়ি বহর নিয়ে যাওয়ার পথে ঘোনাপাড়া এলাকায় হামলার শিকার হয়। হামলার এক পর্যায়ে বেধড়ক পিটিয়ে ও কুপিয়ে আহত করা হয় কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানীকে। তার স্ত্রী গোপালগঞ্জ জেলা মহিলা দলের সভাপতি রওশন আরা রত্না সহ বিএনপির অনেক নেতাকর্মী গুরুতর আহত হন। এই ঘটনায় স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদার নিহত হন। বিএনপির অভিযোগ, আওয়ামীলীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এই হামলা চালিয়েছে।
এস এম জিলানী ভাই সহ ওনার নিজ এলাকায় গোপালগঞ্জে ওনার এলাকায় যাওয়ার সময় এই আওয়ামী ফ্যাসিস্ট প্রেতাত্মারা তার গাড়ি বহরে হামলা করেছে। সেই হামলায় জিলানী ভাই সপরিবার আহত হয়েছেন। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া বিষয়ক সম্পাদক জনাব দিদার ভাই তাদের এই নগ্ন জঘন্য হামলায় নিহত হয়েছেন। তার এই প্রতিবাদে সুবর্ণচর উপজেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে এই বিক্ষোভ কর্মসূচি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। অবিলম্বে দোষীদের যদি আইনের আওতায় না আনা হয়, আপনারা গত পাঁচই আগস্টের সেই ঘটনা নিশ্চয় ভুলে যাননি।
গোপালগঞ্জে সেই আওয়ামী লীগের খুনি হাসিনার গুন্ডারা যে হামলা করেছে, এই হামলা আমরা সুবর্ণচর উপজেলা স্বেচ্ছাসেবক দল তীব্র নিন্দা জানাই।
বিচার না হওয়া পর্যন্ত রাজপথ আমরা থাকবো এবং এই রাজপথ আমাদের দখলে থাকবে।